জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অম্বুবাচীর দিনে ভুলেও খাবেন না বা মুখে তুলবেন না এই ৫টি জিনিস, না হলে সারা বছর রোগে ভুগবেন। আসুন বন্ধুরা, জেনে নিই সেই ৫টি খাবার কি কি, যা একেবারেই অম্বুবাচীর দিন বাড়িতে আনা উচিত নয়। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, আর মাত্র কিছুদিন পরেই আসতে চলেছে অম্বুবাচী। এই অম্বুবাচী আঞ্চলিক ভাষায় অমাবতী নামেও পরিচিত বহু জায়গায়। অম্বুবাচীকে আবার বলা হয় রজ উৎসব। এই অম্বুবাচীর দিনে কিছু নিয়ম রয়েছে, এছাড়াও খাবারের দিক থেকেও কিছু নিয়ম রয়েছে। যদি আপনারা মেনে চলেন, যদি এই নিয়ম পালন করেন, সকল দেবদেবীর আশীর্বাদ আপনাদের উপরে পড়বে। প্রথম, এই অম্বুবাচীর দিনে যা যা নিষিদ্ধ সেগুলো জেনে নিন। আপনারা জেনে এই ভুল কাজ করতে যাবেন না। বলা হয় এই অম্বুবাচী চলাকালীন কোনো মাঙ্গলিক কাজ, অর্থাৎ কোনো শুভ কাজ একেবারেই করা উচিত নয়। শুভ কাজের মধ্যে বহু কাজ রয়েছে, তার মধ্যে যেমন বিবাহ রয়েছে, অন্নপ্রাশন রয়েছে, এছাড়াও গৃহপ্রবেশ এগুলি রয়েছে। এই অম্বুবাচী চলাকালীন এগুলি করা বা এই শুভ কাজ করা থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। এই সময় যদি কোনো শুভ কাজ করেন, সেই শুভ কাজের শুভ ফল পাবেন না এবং সারা জীবনে নানান সমস্যা লেগেই থাকবে। তাই একেবারেই এই ভুলটা করতে যাবেন না। যদি বিবাহ দিতেই হয়, আগের দিন ভালো সময় দেখে বা অম্বুবাচীর পরের দিন। এছাড়াও বন্ধুরা, কোনো রকমভাবে এই অম্বুবাচী চলাকালীন আপনারা কোনো জায়গা জমি কিনবেন না বা বাড়ি কিনবেন না। এই ৩ দিন গৃহপ্রবেশ নিষিদ্ধ। তাই আপনারা একেবারেই এই ভুল কাজ করতে যাবেন না। বন্ধুরা, এই সময় অর্থাৎ অম্বুবাচী চলাকালীন কোনো একান্তে যদি আপনারা কোনো জায়গা কেনেন, সেই জায়গার কিন্তু পূর্ণ ফল পাবেন না। সেই জায়গাটা কেনার পর হয়তো আপনাদের জীবনে নানান সমস্যা, বাধা বিপত্তি আসতে পারে। তাই একেবারেই আপনারা কিন্তু কোনো জায়গা, বাড়ি এগুলি কিনতে যাবেন না।
এছাড়াও বন্ধুরা, আরও কিছু নিয়ম রয়েছে যেগুলি আপনাদের বাড়িতে অবশ্যই পালন করা উচিত। প্রথম যে নিয়ম তা হলো, অম্বুবাচী চলাকালীন কোনো গাছ লাগানো বাড়িতে বা মাঠে একেবারেই উচিত নয়। এই সময় মাটিতে আঘাত করলে মা ধরিত্রী কিন্তু আপনাদের উপরে রুষ্ট হতে পারে। তাই আপনারা এই ভুল কাজটি একেবারেই করতে যাবেন না। আপনারা গাছ অবশ্যই পরে বসাবেন বা আপনারা অম্বুবাচীর আগেই বসিয়ে নেবেন। অম্বুবাচী চলাকালীন সময়ে একেবারেই বসাতে যাবেন না। বন্ধুরা, এছাড়াও আপনারা কিন্তু এই অম্বুবাচী চলাকালীন চুলে, অর্থাৎ যে সকল মহিলারা বা মেয়েরা রয়েছে, অবশ্যই আপনারা চুলে শ্যাম্পু বা সাবান একেবারেই করবেন না। অম্বুবাচীর সময় চুলে শ্যাম্পু করা, সাবান করা এগুলি নিষিদ্ধ। আপনারা কিন্তু অবশ্যই এই নিয়মগুলি মেনে চলবেন, তবেই আপনাদের অবশ্যই ভালো হবে। বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন হাতের নখ কাটা, চুল কাটা এগুলিও নিষিদ্ধ। এগুলি অবশ্যই আপনারা মানবেন। এবার আসা যাক মূল পর্বে বা মূল বিষয়ে। কি সেই ৫টি খাবার যা একেবারেই অম্বুবাচীর দিনে নিষিদ্ধ রয়েছে? সবাই নানানভাবে নানান নিরামিষ খেয়ে থাকেন, কিন্তু তার মধ্যেও কিছু কিছু জিনিস একেবারেই নিষিদ্ধ। প্রথম যে জিনিসটি গ্রহণ করবেন না তা হলো কোনো রকমভাবে পোড়া জাতীয় জিনিস, অর্থাৎ যে জিনিস পুড়িয়ে করা হয়, যেমন রুটি, বেগুন পোড়া, এছাড়াও আরও অনেক খাবার যেগুলি পুড়িয়ে করা হয়, সেগুলি থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। এদিন পোড়া জিনিস খেলে আপনাদের শরীরে নানান রোগ বাসা বাঁধতে পারে, যে রোগ থেকে কিছুতেই আপনারা মুক্তি পাবেন না। তাই আপনারা একেবারেই কিন্তু পোড়া জিনিস গ্রহণ করবেন না। শুধু যে বাড়িতে গ্রহণ করবেন না তা কিন্তু নয়, বাড়ির পাশাপাশি আপনারা অবশ্যই বাইরেও এই সকল জিনিস গ্রহণ করবেন না। এরপরে কিছু সবজি রয়েছে যে সবজিগুলি একেবারেই নিষিদ্ধ। যেমন বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন পটল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই সময় কিন্তু পটল একেবারেই গ্রহণ করা যাবে না। দ্বিতীয় যে জিনিস গ্রহণ করবেন না তা হলো মুগ ডাল। বন্ধুরা, সবাই ভাবছেন যে বাড়িতে হয়তো আপনারা নিরামিষভাবে মুগ ডাল করে খাবেন, সেক্ষেত্রেও কিন্তু মুগ ডাল নিষিদ্ধ রয়েছে। কাঁচা লঙ্কা, পনির, বিন, ঢ্যাঁড়স, সোয়াবিন রান্নাকে এই সময় সবাই ছাড় দিয়ে থাকেন। এই সকল জিনিস গ্রহণ করেন না, কামাখ্যায় বলা হয়।
বন্ধুরা, এছাড়াও আরও কিছু জিনিস রয়েছে, যেমন মিশ্র তেল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এছাড়াও কুমড়ো, শুকনো লঙ্কা, লঙ্কার গুঁড়ো সেখানে এই সময় রাখা হয় না কামাখ্যাতে। তাই এই সকল খাবারগুলি বাদ দিতে হবে এই অম্বুবাচী চলাকালীন সময়ে। বন্ধুরা, এই দিন যদি বাড়িতে একান্তই অম্বুবাচী পালন নাও করতে পারেন, হয়তো মনে করছেন কোনোভাবেই পালন করতে পারবেন না, তারপরেও কিন্তু আপনারা কোনোভাবেই আমিষ জাতীয় দ্রব্য বা খাবার একেবারেই গ্রহণ করবেন না। আমিষ জাতীয় খাবারের মধ্যে নানান খাবার সর্বদাই দেখা যায়, যেমন মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ। এগুলিকে আমরা আমিষ বলে থাকি এবং প্রত্যেক বাড়িতে এগুলি দিয়েই আমিষ করা হয়। তাই আপনারা এই সকল জিনিস থেকে অবশ্যই দূরে থাকবেন। শুধু যে মাত্র মহিলারা এই নিয়ম মেনে চলবেন তা কিন্তু নয়, মহিলাদের সাথে সাথে বাড়ির সবাইকে বলবেন এই দিন নিরামিষ খাবার গ্রহণ করার জন্য। যদি প্রত্যেক বাড়িতে এই নিয়মে আপনারা অম্বুবাচী পালন করেন, অবশ্যই আপনাদের উপরে সকল দেবীর আশীর্বাদ পড়বে। বন্ধুরা, আমিষ জাতীয় খাবারের পাশাপাশি এই সময় কোনো রকম ঝাল জাতীয় জিনিস, অর্থাৎ শুকনো লঙ্কা বা প্রচণ্ড ঝাল দিয়ে কোনো কিছু বানিয়েছেন, সেগুলি গ্রহণ করা একেবারেই উচিত নয় অম্বুবাচী চলাকালীন। প্রত্যেকটা মহিলা, প্রত্যেকটা মেয়ে অবশ্যই এই সময় ঠান্ডা খাবার খাবেন। ঠান্ডা জাতীয় যে জিনিস রয়েছে সেগুলি গ্রহণ করার চেষ্টা করবেন। অম্বুবাচীতে ঠান্ডা জিনিস গ্রহণ করা অত্যন্তই ভালো। শুধু যে মাত্র আমিষ জাতীয় খাবার তা নয়, বাড়িতে কোনো নেশা জাতীয় জিনিসও তোলা যাবে না বা গ্রহণ করা যাবে না। এই জিনিসগুলি একেবারেই নিষিদ্ধ রয়েছে। বন্ধুরা, এই দিন আপনারা অবশ্যই একটি জিনিস গ্রহণ করতে পারেন। এই জিনিসটি গ্রহণ করা অত্যন্তই ভালো। জিনিসটি হলো বন্ধুরা আম দুধ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই আম দুধ গ্রহণের ফলে শরীর মন দুটোই ভালো থাকবে। এতে শরীর ঠান্ডা হয় এবং শরীরে অনেক উপকারও হয়। তাই অম্বুবাচীর সময়ে আপনারা আম দুধ একত্রে নেবেন। প্রথমেই বাড়ির ঠাকুর ঘরে ভোগ নিবেদন করবেন, তারপর সেটি তুলে আপনারা নিজেরা প্রসাদ হিসাবে এই আমদুধ গ্রহণ করবেন। এই আমদুধ গ্রহণের ফলে কোনো রকম সাপের ভয় আর লাগবে না। যাদের যাদের সাপের ভয় লাগে, সর্বদাই সর্বদাই মনে মনে চিন্তা আসে সাপের নিয়ে, সেক্ষেত্রে সকল চিন্তা ভাবনা ভয় একেবারেই দূরে চলে যাবে এই অম্বুবাচীর দিন যদি আমদুধ একত্রে খাওয়া যায়।
বন্ধুরা, যে ৫টি জিনিস বা যে সবজি আমি বলে দিয়েছি একেবারেই গ্রহণ করতে যাবেন না। ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।